অরুণের স্কুটার নষ্ট হওয়ার পূর্বে সে তার সম্পূর্ণ যাত্রাপথের এক বাই তিন অংশ যায়, এরপর সে অবশিষ্ট পথ পায়ে হেঁটে যায়। স্কুটারে চলতে লাগা সময়ের থেকে পায়ে হেঁটে আসার পথে লাগার সময় বিশ গুণ। তার স্কুটারের গতিবেগের এবং হাঁটার গতিবেগের অনুপাত কত? তো এখানে প্রশ্নে দূরত্ব দেয়া নেই, তো আমাদের দূরত্ব ধরতে হবে, আমরা দূরত্ব ধরতে হবে, এখানে ধরলাম আমরা এক্স কিলোমিটার। তারপর হচ্ছে যে মোট যাত্রাপথে তিন ভাগের এক এক ভাগ অংশ সে গাড়িতে যায়, তাহলে সেই সেই এক তিন ভাগের এক ভাগ অংশ গাড়িতে যে যেতে সময় লাগবে আমরা ধরলাম ওয়াই ঘন্টা। গাড়িতে যেতে লাগবে ওয়াই ঘন্টা, কিন্তু হেঁটে যেতে লাগবে বিশ ওয়াই ঘন্টা। বিশ ওয়াই ঘন্টা কেন? বিশ ওয়াই ঘন্টা হচ্ছে প্রশ্নে বলেছে যে যা হাঁটার গতিবেগের বিশ গুণ বেশি হচ্ছে গাড়িতে চড়ার গতিবেগ, তাহলে হাঁটার গতিবেগ হবে বিশ ওয়াই, বা হাঁটার হাঁটতে গিয়ে তার সময় পৌঁছাতে সময় লাগবে বিশ ওয়াই ঘন্টা। গাড়ি যে গাড়িতে যেতে লাগবে তার ওয়াই ঘন্টা এবং হেঁটে যেতে লাগবে তার বিশ ওয়াই ঘন্টা। এখন এখন সে গাড়িতে কতটুকু যায়? তো গাড়িতে যায় হচ্ছে তিনের এক অংশ, তাহলে এক্স বাই থ্রি, আর সে হেঁটে যায় টোয়াইস এক্স বাই থ্রি। তো এখানে তো এখানে এটা হচ্ছে সময় আর এটা হচ্ছে এখানে এটা হচ্ছে এখানে দূরত্ব, সময় এবং দূরত্ব। তো উপরে উপরে আমরা বসাবো হচ্ছে যে দূরত্ব, আর নিচে হচ্ছে আমরা বসাবো সময়। তো দূরত্বকে সময় দিয়ে আমরা ভাগ করলে পাবো গতিবেগ। তো এখানে সে গাড়ির গতিবেগ আমরা পাবো, গাড়ির গতিবেগ পাবো উপরে দূরত্ব, তাহলে দূরত্ব কত? গাড়ির দূরত্ব হচ্ছে এক্স বাই থ্রি এবং সময় হচ্ছে ওয়াই ঘন্টা। এটা বোঝার জন্য এটা আমরা আবার লিখি, এটা হচ্ছে দূরত্ব, এটা হচ্ছে সময়। তো দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে আমরা পাবো গতিবেগ। তো এখানে আমরা ক্যালকুলেশন করলে পাই এক্স বাই থ্রি ওয়াই। তো এখন আমরা বের করব যে হাঁটার গতিবেগ কত।
হাঁটার গতিবেগ। একইভাবে এখানে উপরে বসবে দূরত্ব, তো হাঁটার দূরত্ব হচ্ছে টুয়াইস এক্স বাই থ্রি আর নিচে হচ্ছে তার সময়, সময় হচ্ছে টোয়েন্টি ওয়াই। তো এখানে টুয়াইস এক্স বাই থ্রি গুণ এখানে টোয়েন্টি ওয়াই হবে নিচে। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো, তো এখানে দুই দিয়ে যদি আমরা বিশে কাটি তাহলে এখানে দশ ওয়াই থাকে, তাই উপরে থাকে হচ্ছে এক্স আর নিচে থাকে থার্টি ওয়াই। তো এখন প্রশ্ন চেয়েছে, তো এখন প্রশ্ন চেয়েছে হচ্ছে যে স্কুটারের গতিবেগ এবং হাঁটার গতিবেগের অনুপাত কত। তো এখানে আমরা দুইটা গতিবেগ পেলাম, একটা হচ্ছে গাড়ির গতিবেগ এবং আরেকটা হচ্ছে হাঁটার গতিবেগ। তো অনুপাত যেহেতু বের করতে পেরেছে তাহলে আমরা X by three Y is to X by thirty Y. তো এখানে আমরা দেখি এখানে এই সমীকরণটাকে আরও আমরা ছোট করব। তো ছোট করার জন্য এখানে আমরা দেখি উভয় পাশে এখানে এক্স আছে লবে আর নিচেও এখানে ওয়াই আছে, তাহলে আমরা এই এক্স এবং ওয়াই এই দুটো আমরা বাদ দিয়ে দিতে পারি। বাদ দিলে থাকে one by three one by thirty. তো এখন যদি আমরা এই উভয় পক্ষকে উভয় পক্ষ যদি আমরা তিন দ্বারা গুণ করি, তো তিন দ্বারা গুণ করলে আমরা পাবো উপরে তিন নিচে তিন গুণ, আর এখানে উপরে তিন দ্বারা গুণ করলাম নিচে তিরিশ, তারপর এখানে আমরা কাটাকাটি করি থ্রি থ্রি কাটা গেল, এখানে তিন দশে তিরিশ। তাহলে আমরা এখানে পাচ্ছি এখানে পাচ্ছি যদি আমরা কোনাকুনি গুণ করি যে দশ একে দশ আর এখানে এক একে এক, তো এখানে তাদের গতিবেগের অনুপাত হচ্ছে দশ is to এক। তো এখানে দশ is to একই হচ্ছে উত্তর।